কোন জায়গার কথা বল কইলি?
ইলিশ তো একটা বড়। ওটা নাই? দেন, ফেলান।
এ জালুয়া না, এ হলো আলুয়া। যে লস খাইছে যে প্রজেক্টে, এবার আলুয়া প্রজেক্টে যে লস খাইছে সেই প্রজেক্টের হয়।
তোমার ইয়া প্রধান।
এই যে প্রায় 5-6 কেজি হবে এখানে, ঠিক আছে?
6 কেজি হবে।
তা মাপি টাপিয়ে দেখা যাবে যে।
ইয়া শর্ট।